স্রষ্টা সৃষ্টি স্থিতি অনির্বাস মহান আল্লাহ, মহান ঈশ্বর, মহান ভগবানের নামে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। আজকে আপনাদের মাঝে দূর থেকে বশীকরণ, দূর থেকে বশীকরণ করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। কিভাবে বশীকরণ করতে হয় সম্পূর্ণ ভিডিও দেখুন, একশো পার্সেন্ট কাজ হবে। সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই একশো পার্সেন্ট কাজ হব, তাদেরই একশো পার্সেন্ট কাজ হইতে হব, কাজ হইতে বাধ্য। আপনারা নানান সমস্যায় থাকেন, নানান সমস্যায় নানান টেনশনে আপনারা জর্জরিত হয়ে থাকেন। আপনারা দূর থেকে যে কোনো নারী বা পুরুষকে বশীকরণ করতে চান, কিভাবে করবেন আপনারা বুঝতে পারতেছেন না, কিভাবে বশ করবেন, কিভাবে তারা বশীভূত করবেন, আপনারা কোনো উপায় খুঁজে পাইতেছেন না। আজকের মন্ত্র দিয়ে আপনি বিশ্বাস করে জীবনের শেষ ভিডিও মনে করে আর কাজ করবো না। যারা ভাবতেছেন যে এই তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হয় না, এগুলা হুদাই ভুয়া, এরা শুধু ভিডিও প্রচার করে, এদের মন্ত্রের মাধ্যমে কোনো কাজ হয় না। আমি বলি আপনারা নিয়ম কানুন বুঝে কাজ করেন না, যার কারণে আপনাদের কাজ হয় না। আমার কথা শুনে আমার নিয়ম কানুন মাইনে একটাবার কাজ করে দেখেন। যারা কাজ করতে চান তারা একটাবার কাজ করেন। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইরে নিয়ম কানুন বুঝে সাইরে তারপরে কাজ করবেন। একটা কাজ বারবার করা যাব না, বারবার করতে গেলে নিজের সমস্যা হয়ে যায়, নিজের সময় থাকে না, সময় মিলে না। এই জন্যই বলতাছি আপনারা কাজটা করতে চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একবারের কথায় দুইবার দেখবেন, দুইবারের কথায় তিনবার দেখবেন, দেখে সেরে তারপরে আপনি কাজে যাবেন। আপনি অযথা আগে কাজে যাবেন না, তাহলে আপনি কাজ করতে পারবেন না। ভালো করে বুঝে শুনে তারপরে কাজ করবেন। আমি কাজের নিয়ম কানুন বলে বলে দিব। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, আগে মন্ত্রটা শুনেন তারপরে বলতেছি। দূর থেকে বশীকরণ মন্ত্র: হুল হুল জুল জুল অমুকি বুসরাই কুল। এই যে অমুকি দেখতেছেন, এই অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত নারী বা পুরুষের নাম দিবেন। আপনারা অনেক ছেলেকে অনেক মেয়েকে বশীকরণ করতে চান, দূর থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে, যে কোনো প্রান্তে থেকে, বিশ্বের যে কোনো প্রান্তে থেকে আপনি তাকে বশ করতে পারবেন শুধুমাত্র এক ঘন্টার মধ্যে। শুধুমাত্র এক ঘন্টার মধ্যে সে যত দূরেই থাক, নারী হোক পুরুষ হোক, সে আপনার বশে আসবো, আপনার বান্দি হয়ে যাব, আপনার গোলাম হয়ে যাব, আপনার কথায় উঠবো, আপনার কথায় বসবো। আমি কথাই নে, আমি কাজে বিশ্বাসী।
আপনারা চান, আপনারা যারা কাজ করতে চান আমার ঠিকানায় চলে আসবেন। আমার ঠিকানায় চলে আইসে বসে থেকে তারপরে কাজ করাই নিয়ে যাবেন। আমার ঠিকানা শ্মশান দুর্গাপুর শিব মন্দিরের পূর্ব পাশে, চট্টগ্রাম। আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্সের ভিতরে আমার সমস্ত ঠিকানা দেওয়া আছে। যারা কাজ করতে চান আমার অনুমতি কাজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। এক ঘন্টার মধ্যে নারী হোক পুরুষ হোক আপনার গোলাম হোক। আপনারা প্রেমিককে, প্রেমিকাকে, আপনারা বিবাহিত কিংবা অবিবাহিত নারীকে, কিংবা আপনার মা বাবাকে কিংবা ভাই বোনকে, যে কাউকে দূর থেকে আজকের মন্ত্র দ্বারা বশ করতে পারবেন। আজকের মন্ত্র দ্বারা একবারে কিন্তু পাওয়ারফুল একটা মন্ত্র, পরীক্ষিত একটা মন্ত্র। আমি অনেক ভাইকে, অনেক বোনকে, অনেক দাদাকে, অনেক দিদিকে দেওয়ার পরে, পরীক্ষিত করার পরে এই মন্ত্রটা আমি ইউটিউবের মধ্যে দিলাম। এটা কোনো আলতু ফালতু মন্ত্র না। আপনারা এই মন্ত্র দিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনাদের একটা তাবিজ কিনতে হবে। এই মন্ত্রটি সাদা পাতায় লিখতে হবে। সাদা পাতায় লেখার পরে এই মন্ত্রটি তাবিজের বৃত্তে ভরতে হবে। যে কোনো দিন আপনি করতে পারবেন। তাবিজের বৃত্তে ভরার পরে আপনার ঘরের ঠিক মাঝ বরাবর তাবিজটি পুঁতে দিতে হবে। যে কোনো দিন, যে কোনো দিন রাতের বেলায় করতে হবে, গভীর রাতে করতে হবে, তাহলে আপনি কাজের ফলাফল পাবেন। যারা গভীর রাতে করবেন না, নিয়ম কানুন বুঝবেন না, জানবেন না, হুট করে কাজ করবেন। আপনি যদি দিনের বেলায় এই কাজটা করেন, অযথা কাজের বিফলে যাব। আপনার অযথা কাজে বিফলে যাব। হুট করে দেখা গেল যে একটা মেয়েকে একটা ছেলেকে বশীকরণ করলেন, আপনার সময় মিলল না, হুট করেই আপনার সামনে এসে বলল কিংবা আপনাকে বিরক্ত করলো, সে পাগলের মতো হয়ে গেল। যার কারণে আমি বলতাছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে কাজে যাবেন, কেউ অযথা কাজ করবেন না। যারা আমার দিয়ে কাজ করাবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে সরাসরি নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে তারপরে কাজ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।